অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, এটা কোরআনি করিমের একটা অংশ যে আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআন দিয়ে আপনাকে শেফা দিবে, এটা একটা অংশ রাখছে। এটা আরেকটু তাশরীহ করি আপনাদেরকে সামনে। মানুষের রোগ দুই প্রকার হয়, দুই কারণে রোগ হয়। একজনের দেয়ালে ধাক্কা লাগছে, কেউ ঘুষি দিছে, কেউ কাউ থাপ্পড় মারছে, তো মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তাহলে জাহিরে আসবাবের কারণে হলো, হাতরা জাহিরে আসবাব, এই কারণে তার রোগ হয়েছে। আরেকটা রোগ হয় আল আইন ও হাক্কুন, কেউ কারোর দিকে তাকাইছে, মাথা ব্যথা শুরু হয়ে গেছে, হাদিসে আসছে। এটাকে আমরা স্বাভাবিক ভাষায় মুখ লাগা বলি, মুখ লাগছে, নজর লাগছে, এ দুই কারণে, এই কারণে হয়, অথবা জিন্নাতের কারণে হয়। যেহেতু জিন্নাত মানুষের ক্ষতি করে, মিনাল জিন্নাতি আসে, আল্লাহ তাআলা আয়াতি নাজিল করছে এই জন্য অসংখ্য আয়াত এবং হাদিস পুরো আল্লাহ তাআলা এই এই ব্যাপারে নাজিল করছে। এইগুলো জাহির না, এটা মানুষের পঞ্চেন্দ্রিয়তে দেখা যায় না, স্বাভাবিক আওয়াম দেখে না, এজন্য এটাকে আমরা বাতিনে আসবাব বলি। আমি আপনি অন্য কোনো ভাষা আনতে পারেন, তো বাতিনে আসবাবের কারণে কিছু রোগ হয়, কিন্তু রোগটা একই, মাথা ব্যথা, এটাও মাথা ব্যথা, কেউ ধাক্কা দিছে মাথা ব্যথা শুরু হয়েছে, পেট ব্যথা শুরু হয়েছে, কিন্তু দেখা যায় বাচ্চা হচ্ছে না, কোনো জাহিরি আসবাবের কারণে হইতে পারে, তার সেখানে কোন একটা রোগ হয়ে গেছে, সেখানে কোন একটা কারণে কোনো একটা খানা খাইছে বা কোনো একটা অসুবিধা হয়েছে, বাচ্চাদের নিতে সমস্যা হয়ে গেছে, অথবা বাতিনি কোনো আসবাবের কারণে একই সমস্যা হয়, বাতিনি কোনো আসবাবের কারণেও সমস্যা হয়। কি হয়, বাচ্চা হয় না, শরীর জ্বালা পোড়া হইতেছে, ব্যথা বেদনা হইতেছে, কিন্তু রোগটা একই, জ্বালা পোড়া, ব্যথা বেদনা, শরীর শুকিয়ে যেতেছে, একদম মারা যাইতেছে, কিন্তু এটা একটা আলাদা থাকে। কি হয়, আর আরেকটু বেশি হয় সেখানে, যদি বদনজর হয়, জিন্নাতের হয়, তো সেখানে কি হবে, স্বপ্নে সাপ দেখবে, স্বপ্নে বিভিন্ন জায়গা থেকে দৌড়াবে, সে পড়ে যাবে, মরতে চাইবে, আত্মহত্যা করতে মনে চাইবে, এই বিষয়গুলো যেগুলো আছে। কিন্তু স্বাভাবিক নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার রোগের ধরনগুলো একই। তো এই এগুলোর ভিতরে যেগুলো জাহিরে আসবাবের কারণে কেউ ধাক্কা দিয়েছে, ব্যথা লাগছে, আপনি একটা নাপা খাইলেন, দূর হয়ে যাবে। কিন্তু যেটা বাতিনে আসবাবের কারণে হয়, জিন্নাতের কারণে, জাদুর কারণে, মানুষের দেখার কারণে হয়, আল আইন ও হাক্কুন যেটা কোরআন বলে, ওইটা কিন্তু হাজারো ডাক্তার খাওয়ালেও ঠিক হবে না। এটার জন্য কোরআন করিম ওয়ালাদেরকে লাগে, যাতে করে আপনাকে ছোট মনে করতে না পারে, কেউ বলতে না পারে হুজুরে কিছু জানে না। আল্লাহ তাআলা এটাও আমাদের জন্য রাখছে যে আহলুল্লাহ আহলে ইলমরা যেন কোরআন করিম এই সাইডটা দিয়ে কাজ করে, দুনিয়ার সব তবিব যারা জাহির উপরে মেহনত করে, তা আমার আমার আহলুল্লাহ যারা আমার এই খাস বান্দাদেরকে এদেরকে ছোট মনে না করতে পারে, এটাও একটা কোরআন করিমের বড় ইজ্জত সেখানে।
তো এটা অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, তো আল্লাহ তাআলা আপনার কোরআন দিয়ে এই সবগুলো শেফা রাখবে। বিভিন্ন ওলামায়ে কেরাম বয়ান করছে। এর জন্য আমাদের ভিতরে প্রথম যে অবশ্যই ওসুক এবং বিশ্বাস রাখতে হবে যে আমি যে কাজটা করতেছি কোরআন কিনা, হাদিস কিনা। কোরআন হাদিস যদি না হয় তো অবশ্যই আল্লাহ নারাজ হবে। আমি আদৌ পর্যন্ত আমি আপনাদেরকে বলি, এত স্পষ্ট আপনাদের সামনে বলি, আমার সামনে কোনো কিতাব নেই কোরআন ছাড়া। এমনকি থানবী আলাইহির রহমার যে আমালে কোরআন, এটাও আমি মোতালা করিনি আদৌ পর্যন্ত, পুরোটা দুই একটা দেখছি শুধু, কোনো কিতাব দেখি নাই। এবং এই বিষয়ে আমি কার থেকে সনদও নেই নাই যে এই কবিরাজ আমারে শিখাইছে, ওই কবিরাজ আমারে শিখাইছে, ওই কবিরাজ, না, এটা আমি পড়ি নাই, এটা আমার আমার প্রয়োজন ছিল না। আমি বুখারীর সনদ আমাকে সবচেয়ে উত্তম মনে হয়, মুসলিমের সনদে আমার কাছে আমার কাছে যে সিয়াসিতে যে সনদ আমি পাইছি আল্লাহ তাআলা আমাকে দিছে আমার উস্তাদের মাধ্যমে, এটা আমার সর্ব সর্বোচ্চ মনে হয়, এটা আমার কাছে আনোয়ার মনে হয়। কিন্তু আমি একটু আগেও মাদানী সাহেবের কামরায় বসে নিচে বসে দেখলাম তাজকিয়ার ওনার যে সনদ বয়ান করে সেখানে হযরত আলী কারামাল ওয়াজহ পর্যন্ত, এর উপর আমার কোনো তানকিদ নাই, এটা আমি কোনো ছোটও করি না। অবশ্যই এটা অবশ্যই এটা সনদরা তাজকিয়ার সনদ বটে, কিন্তু একমাত্র এই সনদকে তাসনিয়ার বলাটা এটাও একটা জাহালাতি। কথা বুঝতেছেন আমার? একমাত্র এই সনদকেই এই সনদকে তাজকিয়ার বলাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যে সনদরা গেছে একজন সাহাবী, এবং এনাকে ওনাকে ইমামুল আউলিয়া বলা, তা সিদ্দিক কোথায়, তো ফারুক কোথায়, হযরত হযরত ওসমান কোথায়, আলী কোথায়, হাসান হুসাইন কোথায়, বাকি সাহাবাই কেরাম কোথায়? কথা বুঝেন না আমার? এগুলো আনোয়ার। হ্যাঁ, যেহেতু বর্তমান আমাদের আকসার ওলামাই কেরাম লেখাপড়াও নাই, আমলও নাই, তার লেখাপড়ার জিন্দিগিতে না পাগড়ি আছে, না তার তাহাজ্জুদ আছে, না তার আওয়াবিন আছে, না তার সুন্নতের আমাল আছে। এখন সে বাড়িতে যাবে, সে তো কোনো আমল শিখে শিখে নাই, অজাত কাহত বা তার সাউব। এর জন্য এদেরকে আবার এই সনদে মেহনত করতে হয়। কিন্তু কোনো আহলুল্লাহ, কোনো আহলে ইলম যদি তার ছোটোবেলা থেকে ওস্তাদের সোহবতে থেকে কমপ্লিট সুন্নতের মোতামাসিক বিসুন্নত হয়ে যায়, তাকে আবার বলাটা সে সহি হয় না, তাজকিয়া হয় না, এটা একটা জাহালতি। আমি কথাটা বলে দিলাম। তো এর জন্য আমি ওই সনদের প্রতি আমার বেআন্তা বিশ্বাস ছিল, আল্লাহ কাজ নিলে আমার এই রাস্তায় নিবে। আলহামদুলিল্লাহ আজকে দুই বছর ধরে আমি কাজ করতেছি, কঠিন আকার আল্লাহ আমার দ্বারা কাজ করায়। আমি সব আয়াত পড়ি আর কাজ হয়, আয়াত পড়ি। আমি আপনাদের বলার পরে মাদানী সাহেব কিতাবটা দিয়েছি, ওনার জন্য আমি দোয়া করি যে উনি অনেক মেহনত করে অনেকগুলো আমল জমা করছে বিভিন্ন জায়গা থেকে, এগুলো সব কোরআন করিম দিয়ে জমা করছে। তো লাস্টে উনি একটা নকশা দিছে বোঝার জন্য, তা অনুমতি দেন ব্যবহার করার জন্য। আপনি এমন কোনো কাজ নাই যে কোরআন দিয়ে হবে না। হ্যাঁ, একটু কষ্টকে আমি অনেক সাথীরা আমার কাছে আইসা বলে, নদী সাহেব আমি কাজটা কেমনে করবো? আমি বলছি আপনি কাজ করতে গেলে নিম্নে প্রতিদিন এক পারা কোরআন শরীফ রাত্রে করতে হবে।
নিম্নে এক পারা কোরআন তেলাওয়াত করেন রাত্রে বেলা, যখন রাত্রে আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় এক পারা কোরআন শরীফ পড়বেন, তো আমার আল্লাহর জাতের ভিতরে তো বিশ্বাস আছে, তো আল্লাহ তাআলা তার ভিতরে কোরআন কারীমের নূর দিয়ে দিবে। তেলাওয়াত করি না তো আমরা অনেকে সারা জীবনে পুরা বছরে এক পারা কোরআনও পড়ি না, এমনও হয় আমাদের অনেক সাথীরা অনেক সাথীরা আপনাদেরকে সেখানে ওই সূরা ফাতিহার যাকাত দেয়, সূরা ইখলাসের যাকাত দেয়, সূরা কাউসারের যাকাত দেয়। এটাও আমি আপনাদেরকে সাফ করে দিই, যদি ভুল হয় আমাকে বলে দিবেন, পারলে আমার মতে বলে দিবেন, নিজে নিজে না যে এটা বলে না। আমি আমি মনে করি কোরআন করিম এইভাবে যদি নামাজ পড়ে নামাজ হবে, নামাজের সুন্নত আদায় হবে। যে তেত্রিশ আয়াত যদি আপনি নামাজে পড়ে নামাজের সুন্নত আদায় হবে, কথা বুঝেন না আমার? তেত্রিশ আয়াত যেইভাবে আছে এইভাবে যদি আপনি তেত্রিশ আয়াত যদি আপনি ফজর নামাজে পড়েন, হয়তো লম্বা কোনো আয়াতের কারণে নামাজ নামাজের উজুবে আপনি ফরজে আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নত আদায় হবে? যদি আদায় না হয় তো নূর কমপ্লিট কেমনে আসবে? আমি বলি না নূর আসবে না, তেত্রিশ আয়াতও আপনি সারাদিন পড়ার দ্বারা কোরআনে নূর আসবে, কিন্তু নামাজের তরতিবে আপনি লাগাতার তেলাওয়াতের দ্বারা যে নূরটা আসবে ওটা আসবে না। কথা বুঝতে পারছেন আপনারা? আমি না করি না তেত্রিশ আয়াতে আপনি সেখানে আসবে না, আপনি শুধু তেত্রিশ আয়াতের যেভাবে না পড়ে আপনি মনে করতেছেন তেত্রিশ আয়াত সবগুলো জিনের, ভালো করে শোনেন, সবগুলো জিন্নাতের দেখার জন্য। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমি তেত্রিশ আয়াত আমি সবটা আমার কাছে জমাও নাই, বললেন আপনারা। তো আচ্ছা মনে করেন আপনার ভিতরে বসুক, আপনি যারা যারা আছেন এখানে মুদাব্বির, আপনাদের সবার ভিতরে এমন একটা বিশ্বাস এই তেত্রিশ আয়াত পড়লে জিনকে মারার আমার ক্ষমতা চলে আসবে। বেশিরভাগ সাথীদের ভিতরে এমন একটা বিশ্বাস, বাস্তবই বাস্তবই, এবং যারা দেয় এই কারণেই দিয়ে থাকে। কিন্তু আপনি যদি এটা মনে না করতেন যে আমি কোরআন করিমকে বেশি বেশি তেলাওয়াত করবো রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো কোরআন করিমের প্রকৃত নূর যদি আপনি আসে তো তেত্রিশ আয়াত তো লাগবে না, আপনি এক আয়াত পড়লে দৌড়। এটা আমি আমি যেটা পড়ি এবং যেটা আমাদের আকাবররা যেটা করছে। এর জন্য আল আলিম ইউরাফু বিলাইলিহি জিন্নাসু নাইমুন, হযরত সাহাবায়ে কেরাম সারা রাত তেলাওয়াত করতেন, হুম বিলাইলির হুবান ফিন নাহারে পড়ছেন। আপনি বড় মুতাব্বির হওয়ার জন্য জরুরি, আর কোরআন করিমকে অবশ্যই বোঝা জরুরি। কোরআন করিম যদি কমপ্লিট কেউ না জানে, না বুঝে, কোরআনের অর্থ কেউ না জানে, সে বড় মুদাব্বির হওয়ার আশা করাটা বোকামি ছাড়া কোনো কিছু না। হতে পারবে মোটামুটিভাবে সে কি হতে পারবে সেখানে মোটামুটি মুদাব্বির হতে পারে, কিন্তু বড় মুদাব্বির হওয়া, মুআল্লিমুল মুদাব্বিরিন হওয়া, মুআল্লিমুল আমিলিন হওয়া, সে সেটা হওয়া, মুস্তানাদ হওয়া, তাকে অনুসরণীয় হওয়া, যে সারা দুনিয়াতে তাকে মানবে এমন মুদাব্বির হওয়া, সে কল্পনা করাটা হাজা মিনাল বাঈদ, এটা দূর ছাড়া কোনো কিছু না, এটা বোকামি ছাড়া কোনো কিছু না। এজন্য অবশ্যই আপনার কোরআন করিমকে বুঝতে হবে।
কথা বুঝতেছেন আমার? আপনার জরুরি সেখানে সবগুলো বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, মোটা মোটা কিছু বিষয়। এর জন্য প্রথমে যেহেতু বলছিলাম আপনাদেরকে, আপনার প্রথম বিশ্বাস হওয়া লাগবে যে আমার তাদবিরটা এটা আল্লাহ তাআলার কুদরতি বিষয় না যে সেখানে আমি ফু দিলাম, আল্লাহ রসুল সেখানে ধরছে, চোখ ভালো হয়ে গেছে। এমন গেছে না সেখানে বহুত আল্লাহ তাআলা রসুলের সাহাবাই কেরাম, এক সাহাবী সেখানে চোখ অন্ধ হয়ে গেছে, দুই রাকাত নামাজ পড়ছে, ভালো হয়ে গেছে। এটা আল্লাহর কুদরতি ব্যাপার। কিন্তু আল্লাহর নিজামি ব্যাপার হলো, আল্লাহর নিজাম হলো পা ভাঙছে ওষুধ খাও, ব্যথা লাগছে ওষুধ খাও, সাহাবাই কেরাম ওষুধ ব্যবহার করছে, কেটে গেছে সেখানে ওষুধ ব্যবহার করো, তো সাহাবাই কেরাম ওষুধ ব্যবহার করছে। এটা আল্লাহর, এটা আল্লাহর নিজাম। ঠিক আল্লাহ তাআলা নিজামের একটা অন্তর্ভুক্ত হলো কিছু রোগ আল্লাহ তাআলা এমনভাবে দিবে যেটা কোরআন কারীমের এই আয়াত দ্বারা আল্লাহ শেফা করবে। সাপে কাটা রুগী, সাপে কাটা রুগীর সেখানে সাহাবাই কেরাম দেখছেন আপনারা, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ফু দিয়েছে, আল্লাহ শেফা করছে। এজন্য প্রথম বিষয় আপনার রাখতে হবে। হ্যাঁ, যদি আপনার জানা হয় কোরআন দিয়ে হবে, এরপরে যেই কোনো তাদবিরগুলা করবেন, যে তাদবিরগুলো করবেন এই তাদবির জন্য কোরআন কারীমের আয়াত হয়। হ্যাঁ, এরপরে তাদবির করতে গিয়ে আপনি তো কোরআন কারীমের অর্থ জানা না থাকে, যাদের অর্থ জানা নাই, অথবা অর্থ জানার পরও আপনার সামনে এলহাম হচ্ছে না, এলহাম মানে নতুন কোরআন আয়াত নাজিল হবে না, যেগুলো নাজিল কিন্তু পুরা ত্রিশ পারা কোরআনে কোন আয়াতরা কোন রোগের জন্য শেফা, কোথায় ব্যবহার করা লাগবে, এতটুকু যদি আপনার ভিতরে না আসে, এটা বলে এরশাদ, আল্লাহর পক্ষ থেকে রাহবারি, কোরআন আপনাকে রাহবারি করবে। এতটুকু রাহবারি যদি আপনার না হয়, তাহলে আমাদের মাদানী সাহেবের কিতাব আছে, থানভী সাহেবের কিতাব আছে, যেগুলো ডাইরেক্ট কোরআনে কারীমের আয়াত দিয়ে রাখছে, এগুলো দিয়ে আপনি কাজ করেন, একশো পার্সেন্ট ফায়দা হবে। এখনও হয়তো অনেক সাথে আছে কিনা জানি না।